এসআইআর নিয়ে তীব্র কটাক্ষ শিলিগুড়ির মেয়রের, ভোটের আগেই প্রক্রিয়া শুরুতে প্রশ্ন। আসন্ন বিধানসভা নির্বাচনের প্রেক্ষাপটে এসআইআর প্রক্রিয়া শুরু হওয়া নিয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সিদ্ধান্তের অভিযোগ তুললেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। আজ সাংবাদিকদের তিনি জানান, ভোটের মুখে এই উদ্যোগ ইচ্ছাকৃত বলেই মনে হচ্ছে। তার প্রশ্ন, এত কম সময়ে কিভাবে এসআইআর সম্পন্ন হবে এবং কেন শুধুই নির্বাচনের আগে থাকা রাজ্যগুলিতে এটি চালু করা হচ্ছে? সীমান্ত জেলাগুলিতে এসআইআর কার্যকর না হওয়াকেও তিনি অযৌক্তিক বলে দাবি করেন। গৌতম দেবের অভিযোগ, প্রশাসনিক প্রয়োজন নয়, বরং রাজনৈতিক লক্ষ্যেই সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াতে তড়িঘড়ি এই প্রক্রিয়া শুরু করা হয়েছে। মেয়রের এই মন্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে।
নিয়ে তো আমরা বলেছি যে এসআইআর এর এক্সটেন্ডেড ফর্ম হচ্ছে সিএএ, সিএএ এর এক্সটেন্ডেড ফর্ম হচ্ছে এনআরসি। দেশের মানুষের যারা ভিটে মাটি ছেড়ে বহুদিন ধরে এখানে আছে, 71-এ অ্যাকর্ড আছে, নেপালে, ইন্ডো নেপাল দেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে এবং বিভিন্ন রাজ্যের লোকও রুজি রোজগারের জন্য এখানে আছে। আমরা চাই তারা এখানে থাকুক এবং এখানে ভোটাধিকার প্রয়োগ করুক। যদি ভোটার তালিকায় অসম্পূর্ণ হবে, ভোটার তালিকা যদি ভুলে বলা হবে, সেই ভোটার তালিকার উপর নরেন্দ্র মোদী নির্বাচিত হয়েছেন কিভাবে দেশের প্রধানমন্ত্রী? ওনার তো উচিত আগে পার্লামেন্ট ভেঙে দিয়ে তাদের রিজাইন করে এসআইআর করে সারা ভারতবর্ষে একসাথে লোকসভা নির্বাচনটা করে। সেটা তো করছে না, উনি বেছে বেছে করছে। অথচ সীমান্তবর্তী জায়গাগুলো, সেটা হচ্ছে অসম, নাগাল্যান্ড, অরুণাচল, এই জায়গাগুলো থেকে এটা বর্ডারিং জায়গা, সেখানে তো উনি এসআইআর করছেন না। আগে কি হতো? নির্বাচিত প্রতি জনগণ তার পছন্দের নির্বাচিত সরকার করত। এখন এই সরকার এসে নির্বাচন কমিশনকে দিয়ে তারা একটা পছন্দের ইলেকটোরেট করতে চাচ্ছে ইন the larger sense, এবং তাদের দ্বারা নির্বাচিত হচ্ছে। গণতন্ত্র এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। যারা দেশের নাগরিক তার ক্রাইটেরিয়া আছে, কে কে ভোটার হতে পারে, 11টা 12টা বিষয় আছে, তার মধ্যে আধার ছিল না। সেন্ট্রাল গভর্নমেন্টই আধার চালু করেছে, কম্পালসারি করেছে অনেক ক্ষেত্রে। সেটা সুপ্রিম কোর্ট বলছে Aadhaar is also a valid documents. তো 2 মাসে এসআইআর করছে অল্প কদিনের মধ্যে, তার মধ্যে 4 তারিখের মধ্যে এসআইআর এই পর্বটা, প্রথম পর্ব শেষ হবে, অর্থাৎ enumeration form distribution and form জমা দেওয়া। কম বেশি 7.8 ক্রোর্স বেঙ্গলের ভোটার। এটা হিউম্যানলি ইম্পসিবল যে কাজটা ওরা করতে চায়। 2 বছর, 1.5 বছর মিনিমাম একটা স্প্যান হওয়া উচিত নির্ভুল একটা এসআইআর করা। ওদেরকে কে মাথায় দিব্যি দিয়েছে? সব 26-এর লোকসভা, বিধানসভা ইলেকশনের পরে এসআইআর হতো, আরো অন্য রাজ্যগুলোতেও হতে হবে, সারা দেশে হতে হবে, বেছে বেছে কতগুলো রাজ্য তারা করেছে। সেন্ট্রাল লিডারশিপ সব জায়গাতে গেছে, ঠিক আছে, সেন্ট্রাল লিডারশিপ সব জায়গাতে গেছে। আমরা সিএএ নিয়ে আমাদের যা কার্যক্রম সেটা করব। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একটা ডাইরেক্ট স্পিচ দিয়েছে এবং উনি বলেছেন শুধু কলকাতায় থেকে নয়, তিনি বিভিন্ন জায়গাতে পথে নামবেন এবং সেই প্রোগ্রাম অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন দেবেন আপনারা জানতে পারবেন। এবং আমাদের দলের যে বক্তব্য, সেই বক্তব্য কলকাতা থেকে বলা হয়েছে, এর বেশি আমরা বলছি না, কেননা এটা এতটাই স্পর্শকাতর একটা বিষয় যেটা আমাদের রাজ্য থেকে বলা হচ্ছে। এই ক্যাম্পগুলো করা হচ্ছে আমাদের দেশের মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়ার একটা বৃহত্তর পদক্ষেপ, সেটা আমরা তীব্র বিরোধী এবং এর জন্য রাস্তায় নেমে তৃণমূল কংগ্রেস আন্দোলন করছে, প্রতিবাদ করছে, মানুষের কাছে যাচ্ছে, সেটা আমরা করব।